আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব পেজ লেআউট ট্যাবের পেজ ব্যাকগ্রাউন্ড। পেজ ব্যাকগ্রাউন্ডে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে Watermark. ওয়াটারমার্কে ক্লিক করলে আমরা কিন্তু এখানে কতগুলো প্রিসেট আকারে কিন্তু কিছু Watermark কিন্তু দেওয়া আছে। আমরা এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখছেন অটোমেটিক কিন্তু এই ওয়াটারমার্কটা চলে এসেছে। তো আমি এই ওয়াটারমার্কটি দিতে চাচ্ছি না, আমি চাচ্ছি আমার নিজের মতো করে একটা কাস্টমাইজ করে নিতে। এজন্য আমরা এখান থেকে ক্লিক করব। এখানে রিমুভ Watermark দেওয়ার সাথে দেখছেন আমাদের যে ওয়াটারমার্কটা হয়েছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন যদি আমি ওয়াটারমার্কে ক্লিক করি, এখান থেকে কাস্টম Watermark, কাস্টম ওয়াটারমার্কে এসে এখান থেকে যে টেক্সট Watermark আছে এখানে আমি সিলেক্ট করে দিলে কিন্তু অটোমেটিক আমাদের যে ল্যাঙ্গুয়েজটা আছে এখানে শো করছে টেক্সট। আমরা এখানে কি লিখব, এখানে আমি লিখে দিচ্ছি Roni IT academy. তো এখানে Roni IT academy লেখার পরে আমরা যে ফন্ট যে স্টাইল আছে এখান থেকে কিন্তু চাইলে ফন্ট স্টাইলটা কিন্তু পরিবর্তন করতে পারবো। এখান থেকে যে কোনো ফন্ট স্টাইল কিন্তু আমরা চাইলেই দিয়ে দিতে পারবো। তো আমি এখান থেকে অ্যারিয়াল দিয়ে দিচ্ছি, চাইলে আপনাদের ইচ্ছা মতো কিন্তু দিয়ে দিতে পারবেন। এখান থেকে কিন্তু চাইলে আমাদের যে কালারটা আছে ওয়াটারমার্কের সেই কালারটা কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিতে পারবো। তো আমরা যদি এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করি তো দেখছেন আমাদের কিন্তু এখানে একটা আড়াআড়িভাবে কিন্তু একটা Watermark হয়ে গেছে। আমি যদি চাই এটা হরিজন্টালভাবে থাকতে, অর্থাৎ এটা সোজাভাবে থাকতে এই লেখাটা, তাহলে কিন্তু আমি এখান থেকে ওয়াটারমার্কে যাব, কাস্টম Watermark, এখান থেকে যে হরিজন্টাল যেটা আছে এখানে এসে যদি অ্যাপ্লাই করে দিই, এখান থেকে কিন্তু আমাদের যে ওয়াটারমার্কটা আছে সেটা কিন্তু সোজাসুজি হয়ে গেল। এভাবে কিন্তু চাইলে আমাদের ইচ্ছা মতো আমরা এখান থেকে Watermark এখান থেকে দিতে পারবো। আমি যদি রিমুভ ওয়াটারমার্কে ক্লিক করি তো দেখছেন আমাদের এখান থেকে ওয়াটারমার্কটা কিন্তু চলে গিয়েছে। তো আমি যদি চাই এখানে আমাদের যে ওয়াটারমার্কটা এখানে আমি কোনো একটা পিকচার দিতে চাই তাহলে কিন্তু সেটাও আমরা দিতে পারবো। পিকচার দেওয়ার জন্য আমরা এখান থেকে ওয়াটারমার্কে চলে যাব, এরপর কাস্টম Watermark, এখানে এসে যে পিকচার যেটা আছে এখানে সিলেক্ট করলে কিন্তু দেখছেন সিলেক্ট পিকচার। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের যে ব্রাউজারটা আছে অর্থাৎ আমাদের যে পিসির যে দিস পিসি এখানে কিন্তু নিয়ে আসবে আমাদের যে ফাইল, এখান থেকে আমরা চাইলে যে কোনো একটি এখান থেকে যদি ক্লিক করে ইনসার্টে ক্লিক করি তাহলে কিন্তু এটা চলে আসবে। দেখছেন এটার যে লিঙ্কটা সেটা চলে এসেছে, ফাইল লিঙ্ক। এখান থেকে যদি অ্যাপ্লাইতে ক্লিক করি তাহলে কিন্তু দেখছেন আমাদের যে অ্যাপেলের যে পিকচারটা ছিল এটা কিন্তু Watermark হিসেবে চলে এসেছে। চাইলে কিন্তু আমরা আমাদের নিজেদের পিকচারও এখান থেকে কিন্তু দিতে পারবো।
এখান থেকে এসে পিকচারে ক্লিক করলে আমাদের যে কোনো পিকচার কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবো। তো আমি যদি চাই বাংলাদেশের যে পিকচারটা আছে এটা যদি এখান থেকে ইনসার্টে এসে অ্যাপ্লাইতে ক্লিক করি, দেখছেন আমাদের কিন্তু Watermark টা কিন্তু বাংলাদেশের যে পতাকা সেটার কিন্তু Watermark হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো Watermark কিন্তু দিয়ে দিতে পারবেন। এরপরে আমরা যদি এখানে এসে আমি যদি চাই যে Watermark টা আছে সেটা উঠিয়ে দিব, তাহলে কিন্তু রিমুভ Watermark ক্লিক করলে এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আমি যদি চাই আমার যে পেজটা রয়েছে এটা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে, অবশ্যই কিন্তু আমরা যে page color আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে অটোমেটিক কিন্তু দেখছেন অনেকগুলো কালার কিন্তু এখানে শো করছে, অর্থাৎ যত কালার আছে এখানে সবগুলোই শো করবে। আমরা যে যেই কালারের উপর যে মাউসের কার্সারটা নিব সেই কালারটা কিন্তু আমাদের নিচে শো করবে। তো আমাদের ইচ্ছা মতো কিন্তু এখান থেকে কালার দিয়ে দিতে পারবো। এখান থেকে গাঢ় আছে, হালকা আছে, যে রেড যে কালারটা আছে এটার যে গাঢ় কালার সেটাও কিন্তু পাবো এবং হালকা যে কালারগুলো সবগুলো কিন্তু এটা রয়েছে। এই যে স্ট্যান্ডার্ড কালার যদি দেই তাহলে কিন্তু যে কোনো একটা কালার খুবই গাঢ় আকারের হয়ে যাবে। আর এখান থেকে যদি যে থিম কালার এখান থেকে যে কোনো একটি দেই, দেখছেন এটা কিন্তু হালকাও আছে গাঢ় আছে, যে কোনো যে কোনো একটি কিন্তু আমরা এখান থেকে ইউজ করতে পারবো আমাদের ইচ্ছা মতো। এরপরে যেটা রয়েছে মোর কালার, এখানেও যদি ক্লিক করি তাহলে কিন্তু অনেকগুলো কালার এখানে আছে। এখান থেকে এসে যদি ওকেতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই কালারটা হয়ে যাবে। আমি যদি চাই এই কালারটা উঠিয়ে দিতে তাহলে কিন্তু আমরা পেজ কালারে ক্লিক করব, নো কালারে ক্লিক করলে কিন্তু অটোমেটিক কিন্তু এই কালারটি চলে যাবে। এরপর যদি আমরা পেজ কালারে আসি, এরপর দেখছেন ফিল ইফেক্ট, এখানে কিন্তু গ্রেডিয়েন্ট মোডে কালার কিন্তু আমরা দিতে পারবো। এখানে দেখছেন অন কালার, এখানে যদি ক্লিক করি এখান থেকে যে কোনো একটি কালার কিন্তু ওকে ক্লিক করলে কিন্তু দেখছেন আমাদের কিন্তু এখানে একটা ব্যাকগ্রাউন্ড সুন্দর একটি কালার চলে এসেছে। তো আমি এই কালারটা দিতে যাচ্ছি না, আমি চাচ্ছি অন্য একটা কালার দিতে। তো আমরা টু কালারে যাচ্ছি, এখান থেকে দুইটি কালারের পরিবর্তন করে নিজের ইচ্ছা মতো কিন্তু আমরা এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু তৈরি করতে পারবো। তো দেখছেন এখান থেকে হরিজন্টাল দেওয়া আছে, আমি যদি এখানে ভার্টিক্যাল দিয়ে দিই তাহলে কিন্তু ভার্টিক্যাল আকারে কিন্তু দুইটা কালারের কম্বিনেশন একটি গ্রেডিয়েন্ট মোড হয়ে যাবে। এখন যদি ওকেতে ক্লিক করি দেখছেন আমাদের সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু হয়ে গেছে। চাইলে আমরা আমাদের ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড কালার করতে পারবো। এরপর যদি আমি কালারে যাই, এখান থেকে যদি নো কালারে ক্লিক করি দেখছেন আমাদের এটা কিন্তু নো কালার হয়ে গেছে। ফিল ইফেক্টটা যেটা রয়েছে এখানে কিন্তু আমরা চাইলে এখানে প্রিসেট দেওয়া আছে, গ্রেডিয়েন্ট মোডের এখানে কিন্তু প্রিসেট আকারে অনেকগুলো কালার কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু তৈরি করা আছে। দেখছেন আমাদের ইচ্ছা মতো কিন্তু এখান থেকে যদি ক্লিক করি দেখছেন আমাদের এখানে অনেকগুলো প্রিসেট দেওয়া আছে। আমরা যদি এখান থেকে ওকেতে ক্লিক করি দেখছেন এই কালারটা কিন্তু চলে এসেছে। তো এখান থেকে প্রিসেট দেওয়া আছে, আপনাদের ইচ্ছা মতো আপনারা দেখে দেখে যেটা ভালো মনে হয় সেটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবেন।
দেখছেন এভাবে কিন্তু আপনারা আপনাদের যে পেজটা আছে সেটা ব্যাকগ্রাউন্ডটা আসলে কোন কালারটা বেশি ভালো লাগে সেটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারেন। এরপর যদি এখানে আসি, দেখছেন এখানে এসে ওকেতে ক্লিক করলে কিন্তু আমাদের এটা কিন্তু এখানে চলে আসবে। এরপর রয়েছে প্যাটার্ন। এই প্যাটার্নে আসলে কিন্তু অনেকগুলো প্যাটার্ন কিন্তু এখানে রয়েছে। আমরা কিন্তু চাইলে যে প্যাটার্নগুলো আছে এটার কালারও কিন্তু পরিবর্তন করতে পারবো। দেখছেন আমাদের যে প্যাটার্নগুলো রয়েছে আমরা এখান থেকে কালার কিন্তু পরিবর্তন করতে পারবো। এখানে যদি এই যে ইটের গাঁথনি যেগুলো রয়েছে এরকম একটা দেখছেন, মনে হচ্ছে যে ইটের গাঁথনি দিয়ে একটা ব্যাকগ্রাউন্ডের যে কালারটা এটা কিন্তু হয়েছে। চাইলে কিন্তু আমরা আমাদের ইচ্ছা মতো এখান থেকে নিতে পারবো। প্যাটার্ন কিন্তু অনেক রকমের প্যাটার্ন কিন্তু এখানে রয়েছে। আপনাদের ইচ্ছা মতো আপনারা প্যাটার্নগুলো এখান থেকে দেখে দেখে যেটা ভালো লাগে সেটা কিন্তু এখান থেকে নিয়ে নেবেন। এরপর রয়েছে Page border. Page বর্ডারে যদি ক্লিক করি, দেখছেন আমাদের যে পেজ বর্ডারটা, আমি যদি চতুর্দিকে বর্ডার দিতে চাই, এখান থেকে যে বক্স এটা সিলেক্ট করে আমাদের যে বর্ডারের যে সাইজটা আছে এখান থেকে এটা কিন্তু এখান থেকে বাড়িয়ে দিতে পারবো। এরপর রয়েছে কালার। কালার কিন্তু এখান থেকে যে কোনো একটি কালার কিন্তু আমরা দিয়ে দিলে কিন্তু সেই কালারের বর্ডারটা কিন্তু এখানে হবে। এখন যদি ওকেতে ক্লিক করি, দেখছেন আমাদের কিন্তু রেড কালারের একটি সুন্দর একটি বর্ডার কিন্তু হয়ে গেছে। তো আমি চাচ্ছি না এই বর্ডারটি রাখতে, এই জন্য আমরা যদি এখানে এসে যে নো বর্ডারে যদি এখান থেকে নোতে এসে ওকেতে ক্লিক করি, দেখছেন আমাদের বর্ডারটি কিন্তু উঠে গেছে। আমি যদি চাই এই যে বর্ডারটি সেটা আর্ট আকারে হবে, সুন্দর একটি বর্ডার, তাহলে কিন্তু যে দেখছেন আর্ট, এখানে এসে যে কোনো একটি আর্ট যদি আমি সিলেক্ট করে দিই, এয়ারটা যদি সিলেক্ট করে আমি যদি ওকেতে ক্লিক করি, দেখছেন আমাদের কিন্তু যে লাভ আর্ট কিন্তু এখানে হয়ে গেছে। তো চাইলে আপনাদের আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটি আর্ট কিন্তু এখান থেকে আর্ট আকারের বর্ডার কিন্তু দিয়ে নিতে পারবেন। আমি যদি বর্ডারে যাই, এরপর যদি এই আর্টে আসি, দেখছেন এখানে কিন্তু অনেকগুলো আর্ট কিন্তু এখানে প্রিসেট আকারে দেওয়া আছে। আমি যদি এইখান থেকে যে স্টার আছে এখানে এসে যদি ওকেতে ক্লিক করি, দেখছেন আমাদের কিন্তু স্টার আকারে কিন্তু একটা আর্ট আকারে কিন্তু এখানে বর্ডার হয়ে গেছে। তো এভাবে কিন্তু চাইলে আমরা সুন্দর সুন্দর বর্ডার কিন্তু ইউজ করতে পারি। এরপরে যদি আমরা এই এটা উঠিয়ে দিতে চাই, তাহলে কিন্তু আমরা এখানে ক্লিক করে যে উপরে চলে যাব, উপরে দেখবেন নো আর্ট আছে, যে নো নন যেটা আছে এখানে এসে যদি ওকেতে ক্লিক করি দেখছেন আমাদের কিন্তু যে আর্ট করা যে বর্ডারটা ছিল সেটা কিন্তু চলে গিয়েছে। এরপরে যেটা আছে রেড কালারের বর্ডার, এইটাও যদি উঠিয়ে দিতে চাই তাহলে কিন্তু এই যে নো নন যেটা আছে এখানে এসে যদি ওকেতে ক্লিক করি দেখছেন আমাদের এটাও কিন্তু উঠে গিয়েছে। তো এভাবে কিন্তু চাইলে আমাদের যে পেজ ব্যাকগ্রাউন্ডের যে কাজগুলো রয়েছে আমরা কিন্তু চাইলে এখান থেকে করতে পারি। তো আশা করি পেজ ব্যাকগ্রাউন্ডের যে তিনটা কাজ রয়েছে এই তিনটা কাজে আপনাদের আর কখনোই সমস্যা হবে না। আর যদি কোনো কারণে সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটি আরও একবার দেখে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।